আজকে বর্তমান সরকারেরও যে এর মধ্যে ইন্ধন নেয়, এটা আমি বিশ্বাস করি না। বর্তমান সরকারেরও ইন্ধন আছে, যার জন্য এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব করেছে তারা ছোট মুখে বড় কথা বলছে। আসলে আন্দোলন কাকে বলে, সংগ্রাম কাকে বলে, গণ অভ্যুত্থান কাকে বলে, তারা সেটাই বুঝে না।
কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ, এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
আমি সর্বপ্রথমেই Mission ninety News আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে অতি শীঘ্রই সুস্থ হয়ে দেশে ফিরে আসে তার জন্য আপনারা দোয়া করবেন। এবং তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব অতি শীঘ্রই যেন ওনার মায়ের সাথে এসেই দেশের রাজনীতি হাতে নিতে পারে তার জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করি। এবং মজলুম জনতা আব্দুস সালাম পিন্টু সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং জননেতা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থানটা ছিল, এই গণ অভ্যুত্থান মূলত এই গণ অভ্যুত্থান শুরু হয়েছে এই ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় আসীন হয় তারপর থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অঙ্গ সংগঠনগুলো এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘ সতেরো বৎসর আন্দোলন করেছে, বহু রক্ত দিয়েছে, বহু খুন হয়েছে, গুম হয়েছে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে কারোরই ফ্যাসিস্ট সরকারের প্রতি কোনো আস্থা ছিল না। যার পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট, জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্টের যে সৃষ্টি হয়েছিল সেটা মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বই ছিল মূল নেতৃত্ব। এখানে যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই বৈষম্য বিরোধী আন্দোলনটাকে ত্বরান্বিত করার জন্য এবং এই ফ্যাসিস্ট সরকারকে যাতে আস্থা করে নিক্ষেপ করা যায় তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের আগামী দিনের দেশনায়ক তারেক রহমান সাহেব। এবং এটা অত্যন্ত জরুরি ছিল, যেহেতু বাংলাদেশের মানুষ এই সতেরোটা বৎসর একটা বন্দি কারাগারের মধ্যে বসবাস করেছেন, তার জন্যই এই গণ অভ্যুত্থানের প্রয়োজন ছিল এবং সেই গণ অভ্যুত্থান সৃষ্টিও হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এ দেশ থেকে ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। গত সতেরো বৎসর বিএনপি যে কার্যক্রম করেছে অঙ্গ সংগঠনগুলো মিলে, সেটা এই সরকারকে পতনের জন্যই করেছে এবং পতন ত্বরান্বিত করার জন্য যত যতটুকু রাজনৈতিক কর্মকাণ্ড, সরকার বিরোধী আন্দোলন সেগুলো করেছে, কিন্তু এই সরকার দমন নিপীড়নের মধ্য দিয়ে এবং হত্যা, খুন, গুমের মধ্য দিয়ে সেই আন্দোলনকে দমানোর চেষ্টাই করেছে। এবং এই সরকারের পতন হওয়ার পরে বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ সংগঠন, এই বৃহৎ সংগঠনের মধ্যে অনেক অনেক ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট যারা আত্মগোপনে আছে, তাদের কিছু লোকজনই এই দলের ভিতরে ঢুকে দলে কিছুটা বিশৃঙ্খলার সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব উপলব্ধি করতে পেরেছে। আপনারা শুনেছেন, আপনারা তা ওনার বক্তব্য শুনছেন মাঝে মধ্যে যে উনি এই ব্যাপারে কি বলেছেন। অবশ্যই আমি মনে করি জনাব তারেক রহমান যখন দেশে প্রত্যাবর্তন করবেন সেদিন তারপর থেকেই এই সমস্ত হাইব্রিড দলে থাকবে না, দলে থাকবে না এবং সে এই দলের থেকে কোনো সুযোগ সুবিধাও তারা পাবে না। এখন যে দল সৃষ্টি করছে এই দলটা আমি মনে করি যে মাচার নিচে গেরা আমি গুড় খাই নাই, এরকম একটা বিষয়। আজকে বর্তমান সরকারেরও যে এর মধ্যে ইন্ধন নেয়, এটা আমি বিশ্বাস করি না। বর্তমান সরকারেরও ইন্ধন আছে, যার জন্য এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব করেছে তারা ছোট মুখে বড় কথা বলছে। আসলে আন্দোলন কাকে বলে, সংগ্রাম কাকে বলে, গণ অভ্যুত্থান কাকে বলে, তারা সেটাই বুঝে না।
অতএব এই দল করার পরে কয়দিনের জন্য এই দল আছে? আপনারা জানেন যে বাংলাদেশে কল মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ হয়েছিল তখন কল মুসলিম লীগের একটা ব্যাপক একটা ই ছিল, সেই মুসলিম লীগ আস্তে আস্তে কল শেষ হয়ে গেছে। আর এই দল যে দল সৃষ্টি হয়েছে, এই দল আমার মনে হয় না যে প্রকাশ্যে দশ মিনিটের জন্য আগামী দিনে জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করার পরে দশ মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য দাঁড়াতে পারে পারবে, এটা আমি বিশ্বাস করি না। আমি এখনো আমার বিশ্বাস যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই একটা সুন্দর নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, এটা আমি বিশ্বাস করি। যদি তাদের সৎ উদ্দেশ্য থাকে তাহলে একটা সুন্দর নির্বাচন তারা করবে, এটা আমি আশা করি। যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন এবং আপনারা জানেন এই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবই কল ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করার জন্য সুযোগ দিয়েছিলেন এবং যে দল হয়েছে এই দলকে স্বাগত জানাই, কারণ যেহেতু গণতান্ত্রিক দল আমাদের, তারা গণতান্ত্রিকভাবে যদি রাজনীতি করে অবশ্যই সেই দলকে আমরা স্বাগত জানাই, তাদের কার্যক্রমকে আমরা স্বাগত জানাই। এখন দেখেন আমাদের সময়কালে যে ছাত্র নেতৃত্ব ছিল সেই ছাত্র নেতৃত্ব তো এখন নাই। আমাদের সময়কালে যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্ব শুধু ছাত্রদেরকে নিয়ে না, গোটা সমাজ ব্যবস্থাকে নিয়ে চিন্তা করত। আর বর্তমান যে ছাত্র নেতৃত্ব, সেই নেতৃত্ব নেতৃত্বে যারা আছে তাদেরকে নিয়ে, তাদের জীবন জীবিকাকে নিয়ে, তারা ধন সম্পত্তির মালিক কিভাবে হবে সেইটাকে নিয়েই তারা ব্যস্ত থাকে। দেশ, জাতি, গণতন্ত্র এইদিকে তাদের মুখ নেই, এইদিকে তাদের কোনো মোমেন্ট থাকে না, আমার দৃষ্টিতে নাই এই জায়গায় তাদের কোনো ভূমিকা। বিএনপি গণতন্ত্র আছে, গণতন্ত্র আছে এটা মনে না করার কিছু নাই, মনে করে, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, যে সরকার ক্ষমতায় ক্ষমতায় বর্তমানে আছে সেই সরকারের দায়িত্ব হচ্ছে যে একটা রোড নির্বাচনী রোড লেভেল করে অতি দ্রুত তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে তাদের দায়িত্ব নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করবেন। কিন্তু আমার আমার দৃষ্টিতে ওনারা যে সংস্কারের কথা বলছে, এই সংস্কারের অর্থটা কি এটা আমি বুঝি না যে ওনারা বুঝে কিনা। কারণ বুঝ বুঝতই যদি সংস্কারের প্রথম ধাপ হচ্ছে যে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিম্নগতিতে আনতে হবে, ওই গরিব দুঃখী মানুষের নাগালে আনতে হবে, ক্রয় ক্ষমতার ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। সেটা না করে উনিরা শুধু কি বলছে যে আমরা সংস্কার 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 করব। কি সংস্কার করবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি থেকে আজকে আগামী দিনের রাষ্ট্রনায়ক একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। সেই একত্রিশ দফা কর্মসূচির উপরে কোনো সংস্কার হতে পারে না। আর যে কোনো সংস্কার হোক না কেন একটা নির্বাচনী সরকারের মাধ্যমেই সেটা পাশ হবে। এটা তো কোনো স্থায়ী কোনো সরকার না। এদের যে এরা যে সরকার আসছে, এই সরকারই আগামী পার্লামেন্টে আসবে, সেই পার্লামেন্টে উনাদেরকেই উনাদেরকেই এই কার্যক্রমগুলো পাশ করাইতে হবে। অতএব এত গড়িমসি করার কোনো সুযোগ এই সরকারের নাই। একটা প্লেন রোডম্যাপ করে, নির্বাচনের রোডম্যাপ করে অতি শীঘ্রই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে একটা পরিষ্কার নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে তাদের হাতে দায়িত্ব দিয়ে তাদের বিদায় নেওয়া উচিত আমি মনে করি। অবশ্যই নির্বাচন আগে। এই জায়গায় গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে আজকে সতেরো বৎসর ধরে মানুষ ভোট কাকে বলে, ভোট একটা আনন্দ উৎসবের দিন, সেই আনন্দ উৎসব ধূলিসাৎ করে দিছে। অতএব এই সরকারের উচিত যে অতি তাড়াতাড়ি এই নির্বাচন, নিরপেক্ষ একটা নির্বাচন দেওয়া উচিত। অবশ্যই বিএনপি সঠিক পথে এগোচ্ছে। বিএনপি আপনারা জানেন যে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান উনি বারবার বলছেন যে দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তার দল কাজ করবে। এবং এ হুঁশিয়ারিও উনি দিয়েছে যে আমাদের এত বড় একটা বিরাট সংগঠন, এই সংগঠনের মধ্যে কোনো নেতা কর্মী যদি কোনো বিপদগামী হয় এবং জনগণের বিরুদ্ধে এবং সমাজের বিরুদ্ধে অন্যায় কোনো কাজ করে সেটা সে মেনে নেবে না। এবং আমি মনে করি, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠন যেন এমন কোনো কাজ না করে যে আমাদেরকেও আগামী দিনে না বলে যে আমরা কি ভূত খেদিয়ে দেওয়া আনলাম এবং একই মুদ্রার এ পিঠ আর ও পিঠ, এই কথাটুকুও যেন আমাদেরকে না বলতে পারে, আমার দলকে যেন না বলতে পারে, নেত্রী এবং নেতা তারেক রহমানকে জানি উদ্দেশ্য করে এই কথাগুলো না বলতে পারে। এখন এই যে একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং কয়েকটা অঙ্গ সংগঠন আছে, একটা বৃহত্তর দল, এই বৃহত্তর দলের মধ্যে কিছু গ্রুপিং থাকবেই, অতীতেও ছিল থাকবে, কিন্তু এর জন্য মজলুম জননেতা আব্দুল সালাম পিন্টু সাহেব এর জন্য ইতিমধ্যে উনি ঘোষণা দিয়েছেন যে এইগুলা যাতে নিরসন করা যায় তার জন্য উনি পদক্ষেপ নেবেন। এবং সুলতান সালাউদ্দিন টুকু সাহেবও এই টাঙ্গাইলকে নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এই টাঙ্গাইলে যাতে কোনো গ্রুপিং না থাকে তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। তারপরে একটা কথা আছে যে যেহেতু সামনে একটা পার্লামেন্ট নির্বাচন অত্যন্ত গুরুত্ব বহন করে, সেই নির্বাচনকে কেন্দ্র করে এক একজন প্রার্থী এক এক দিকে দাঁড়াবে, তার পক্ষে কিছু লোক যাবে, আবার অন্য একজনের পক্ষে কিছু লোক যাবে, এরকম গ্রুপিং সৃষ্টি হতেই পারে। তার নিরসন আগামী দিনে অবশ্যই হবে। আমার মনে হয় যে নমিনেশন ঘোষণার পরে কোনো নেগেটিভ প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু দলের থেকে যে প্রার্থী দিবে, যেমন টাঙ্গাইলে, টাঙ্গাইল সদরে সুলতান সালাউদ্দিন টুকু সহ কয়েকজনে প্রার্থী আছে, প্রার্থী কেন্দ্রের থেকে যখন ঘোষণা হবে প্রার্থী, তারপরে আমার মনে হয় যে এই জায়গায় কোনো গ্রুপিং থাকবে না। আর গ্রুপিং যদি থাকেও তারা দলে থাকতে পারবে না, দলের বাইরে যেয়ে গ্রুপিং করতে হবে। এরা যারা চাঁদাবাজি করছে, ভূমি দখল করছে, বিভিন্ন দখলবাজি করছে, এরা জনাব তারেক রহমান বলছে বলেছেন যে এরা আমাদের কোনো দলের না, এবং যারা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন এর দায় ভার নিবে না, কোনোদিনও নেবে না। আইন নিজস্ব গতিতে চলবে, আইনের দিক দিয়ে আইন পদক্ষেপ নেবে, আর দলের দিক দিয়ে এদের পক্ষে কোনো কথাবার্তা বলা যাবে না।
এই ব্যাপারে যত চাঁদাবাজি হয়েছে, অফিস দখল, ভূমি দখল হয়েছে, এগুলার জন্য প্রশাসনিকভাবে পদক্ষেপ নিয়েছে এবং দলের থেকে দলের দিক থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তারা অবশ্যই এই দলের না, এই দলের না, এই দলের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু লোক এবং নতুন কিছু সংযোজন করে লুটেরা বাহিনী যোগ করে এগুলো সৃষ্টি করছে সৃষ্টি করছে এদের ব্যাপারে প্রশাসনিকভাবে শুধু দলের দায়িত্ব তো না, আজকে বাংলাদেশে একটা সরকার আছে, সেই সরকারের ই এই আইন শৃঙ্খলার বিভাগ রয়েছে, তারা তাদের এইগুলা যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। শুধু দলের উপর চাপিয়ে দিলেই তো হবে না। বিএনপি তো এখন ক্ষমতায় না, এখন ক্ষমতায় ই একটা সরকার ক্ষমতায় আছে, একটা নির্বাচনকালীন সরকার ক্ষমতায় আছে, তাদের পদক্ষেপ নিতে হবে। এই সমস্ত তথ্য বর্তমান সরকার রাষ্ট্র যে পরিচালনা করছেন তার এই সমস্ত তথ্যগুলো নিয়ে তার এই সরকারের পদক্ষেপ নিতে পার নিতে হবে। এখন আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে দলীয়ভাবে যে কার্যক্রমগুলো যার যার মতো পরিচালনা করছে, যে প্রার্থী যে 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 আসনের প্রার্থী সেই আসনে এক আসনে মনে করেন তিনজন চারজন পাঁচজন প্রার্থী আছে, যার যার মতো করে কাজ করতেছে, যার যার মতো করে কাজ করতেছে। অতএব এটা করার সুযোগ তাদের থাকবে, এটাও একটা গণতন্ত্রের একটা অংশ। এটা আমার ব্যক্তিগতভাবে এবং দলীয় হাইকমান্ডের বিষয়গুলো আপনারা শুনছেন, পত্র পত্রিকায় নিউজে সব জায়গায় শুনছেন। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আসছে, আবার দল যে সুসংগঠিত করছে, এটা মানে একটা স্বপ্নের মতো ওনাদের কাছে, একটা আতঙ্কের সৃষ্টি করা, কর্মীদেরকে একটু সজাগ করা, আসলে কিছুই না। আগামী দিনে দেখা যাবে যে এই ফ্যাসিস্ট সরকার, এই আওয়ামী লীগ মুসলিম লীগে পরিণত হবে, এই মুসলিম লীগে পরিণত হবে। তারা যে কার্যক্রমটা করছে, এই কার্যক্রমের যে পাপ সৃষ্টি করছে, যেভাবে গণহত্যা করছে, গুম করছে, যেভাবে বৎসরের পর বৎসর এই যে জননেতা আব্দুল সালাম পিন্টুকে সতেরো বৎসর সতেরো বৎসর আট মাস তাকে আটক করা রাখা হয়েছিল, এই সমস্ত পরিপ্রেক্ষিতেই আমি মনে করি যে আগামী দিনে এই সমস্ত গুজব দিয়ে কোনো কাজ হবে না, মুসলিম লীগের মতো একটা দল হবে এই আওয়ামী লীগ।
আসলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং জননেতা, মজলুম জননেতা, আমার অভিভাবক জনাব আব্দুল সালাম পিন্টু সাহেবের সহচর, বিশ্বস্ত সহচর হিসাবে কাজ করেছি এবং আমার জীবনে ছাত্র রাজনীতির থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত কারোর কোনো ক্ষতি করি নাই, কারোর কোনো ব্যক্তিগতভাবেও কারোর কোনো ক্ষতি করি নাই, কারোর প্রতি কোনো আক্রোশ এবং আমার প্রতি যে আক্রোশ, এটাও আমি মনে করি আমার প্রতি কারোর আক্রোশও ছিল না। অতএব মামলা হামলা এগুলো আমাকে দেয় নাই। কিন্তু ওই যে যখন এই কমিটিগুলা করি তখন ডিজি ডিএফআই এই সমস্ত প্রশাসনের লোকজন এসে নিয়ে আমাকে শারীরিকভাবে কিছু টর্চারিং করা হয়েছে এবং মানসিকভাবে তো আশ্চর্যজনক, আশ্চর্য বলতে গেলে অনেক সময় লাগবে, বলবো না যে শারীরিকভাবে যে আচার আচরণ এবং দৈহিকভাবে যে আচার আচরণগুলো আমাকে করেছে সেটা আমি বলি নাই, একমাত্র আপনাদের মাধ্যমে আজকে বললাম এই প্রথম যে আমার পিছনে কোনো কর্মী থাকবে না, আমি একা হয়ে যাব, যার জন্য আমি এইগুলা প্রকাশ করি নাই। অবশ্যই আমি আপনাদের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে আগামী দিনে বাংলা তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি বাংলাদেশ, গণতান্ত্রিক একটি বাংলাদেশ, গরিব দুঃখী মানুষের মানুষের আস্থার বাংলাদেশ গড়ার জন্য সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাবো এবং নেতাকর্মীরা যেন এহেন কোনো কাজ না করে যে ফ্যাসিস্ট সরকার যে যা করেছে আমাদেরকে যেন সেই কথা না বলতে পারে, এই কথা যদি না বলতে পারে যে একই মুদ্রার এপিঠ ওপিঠ। এর জন্য আমি বলবো সকল নেতাকর্মী, দলের সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে, সম্মিলিতভাবে কাজ করবে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিবে না। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ আপনাদেরকে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।